মানুষকে যতটা নিঃস্বার্থভাবে ভালোবাসেন মানুষ হিসাবে টুকটাক একসাথে থাকতে গেলে ঝামেলা হয় কিন্তু আপনার সাথে আপনার ওয়াইফের যে পরিমাণ হয় আপনার মা বাপের মধ্যে এতটা হয় নাই এটা হলো বাস্তবতা তাহলে কি দাঁড়াইলো যে টাকা পয়সার জন্য এত কিছু করছি আমরা হারাল হারাম বাস করছি না অনেকে সে টাকা পয়সা আসলে কামাই করছি কেন নিজের জন্য না ফ্যামিলি সুখের জন্য আর ফ্যামিলি সুখটা আলটিমেটলি টাকা পয়সা কামাই করার পরও এটা এটা হলো বাস্তবতা তাহলে কি করতে হবে ফ্যামিলিকে পরিপূর্ণ ফ্যামিলি সমস্ত সদস্যরা সবাই মিলে আল্লাহ কাছে আত্মসমর্পণ করতে হবে আত্মসমর্পণ মাথা থেকে পা পুরো জীবনকে আল্লাহ সুমাদ সামনে উপস্থাপন করে দিতে হবে ইন্না সলাত ও মাহিয়াই ওমত আমার সলাত আমার কোরবানি আমার জীবন বরণ সব আল্লার জন্য এই মেন্টালিটি যদি আমার পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে আমি দিতে পারি তাদেরকে যদি দিন বোঝাতে পারি তাদের সবাইকে যদি আল্লাহর আবদ বা গোলাম বানাতে পারি তাহলে আমরা টাকা পয়সা কামাইতে পারি আর না পারি আমরা হ্যাপি হয়ে যাবে মানসিকভাবে সুখ এবং শান্তি জিনিসটা হয়ে যাবে ওই জায়গাটাতে আমাদের ফোকাস থাকা দরকার বিশেষভাবে মনোযোগ থাকা দরকার যে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে আমরা আল্লাহওয়ালা হব খাটি মুসলিম হব প্রত্যেকটা হালাল হারাম আমরা মেনটেন করে চলব আমরা যদি এই জীবন দর্শন যেটা ইসলাম আমাদেরকে দিয়েছে এটা যদি আমরা ধরে রাখতে পারি তা এর পাশাপাশি আমরা যদি উপার্জন করি তাহলে সেটা হবে সোনার উপর সোহাগা স্বর্ণের উপরে সোহাগা হয়ে যাবে ভালোর উপরে ডাবল ভালো হয়ে যাবে যদি আমরা এই দুইটাকে অ্যাড করতে পারি বা মেশাতে পারি এখন আমাদের বেশিরভাগ মানুষই ওই যে নামাজ পড়ার সময় নেই কেন কারণ আমার আসলে অনেক বেশি ডিউটির চাপ অনেক বেশি কাজের চাপ তাহলে ব্যাপারটা এরকম হয়ে গেলো যে পরীক্ষার চিন্তায় পড়ালেখার টাইম নেই আমি যে সুখ শান্তির জন্য এত কষ্ট করছি এত পরিশ্রম করছি সে সুখ শান্তিটা আমার অর্জন হবে তখন যখন আল্লাহ আমি পরিপূর্ণ করতে পারবো আমরা আমার নামাজ ঠিক রেখে ব্যবসা হলে আলহামদুলিল্লাহ না হলে আরো জোর আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তালার নির্দেশ মেনে যদি আমি চাকরি করতে পারি আলহামদুলিল্লাহ না পারলে আরো জোর আলহামদুলিল্লাহ কিছু আসা যায় না এই যদি হয় মেন্টালিটি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ মানসিক শান্তি দিবেন আর ইমানদারের আসল অনন্তকালের যে যাত্রা সে পারলৌকিক যাত্রা ইমানদার মূলত সাকসেস হবেন সফল হবেন একজন মানুষ সফল হবেন যখন তিনি তার আল্লাহর সাথে সম্পর্কটাকে ভালো করবেন এই জন্য ভাই দেশে থাকেন আর প্রবাসে থাকেন জীবনটা বরফের মতো গলে শেষ হয়ে যাবে এবং শেষ হয়ে যাচ্ছে ইনফ্যাক্ট যেহেতু জীবনটা বরফের মতো গলে শেষ হয়ে যাচ্ছে সো এই জীবনটাকে আল্লাহর আদেশ নিষেধের মধ্যে কাটাবার জন্য চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান ঠিক আছে না সবাই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিজেরা নিজের জীবনকে গঠন করবার জন্য সাজাবার জন্য এবং হালাল হারাম মেইনটেইন করে চলবো অনেক ভাইরা আছেন হালাল হারাম মেইনটেইন করেন না প্রবাস জীবনে বিশেষ করে মক্কা মদিনার দেশে হারামেনের দেশে থেকেও অনেক সময় এগুলো মেইনটেইন হয় না দুর্ভাগ্যজনক